উঁচু আকাশ থেকে নিচে তাকালেই চোখ আটকে যায় এক বিশাল সবুজ মাঠ। যতদূর চোখ যায় শুধু সারি সারি গাছ। সেসব গাছের ডগায় ফুটে আছে সাদা হলুদ ফুল। পাখির চোখে দেখলে মনে হয় পুরো মাঠটা যেন সবুজের সমুদ্রে ভাসছে, আর তার মাঝে হাজার হাজার ড্রাগন ফল গাছ কেবল দুলে দুলে জানান দিচ্ছে দেশের কৃষিতে এক নতুন বিপ্লবের গল্প। এই বিস্ময়কর বাগান তৈরি করেছেন জয়পুরহাটের কোকতারা তালতলির হেদায়েত হোসেন শিপলু। বেসরকারি চাকরির পাশাপাশি তিনি স্বপ্ন দেখছিলেন এমন একটা মাঠ গড়ে তোলার, যেখানে কাজ ও সম্ভাবনার হাতছানি থাকবে সবার জন্য। দুই হাজার চব্বিশ সালে পঁয়তাল্লিশ বিঘা জমির ওপর গড়ে তুললেন গ্যালাক্সি ড্রাগন বাগান।
হাতে গোনা কয়েকটার মধ্যে আমাদের এটা ড্রাগন বাগান। এটা কিন্তু স্পেশালি একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা বাগান। আর এই বাগানের থেকে আমরা যে ফলটা করব তাতে আমাদের মনে হচ্ছে যে এখান থেকে স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং মানসম্মত ফল আমরা নিজেরা উৎপাদন করব।
এখানে প্রতিদিন কাজ করছেন প্রায় অর্ধশত নারী পুরুষ, যাদের অনেকেই আগে ছিলেন বেকার। আদিবাসী নারীরাও এই বাগানে পেয়েছে নিজের পায়ে দাঁড়ানোর সাহস।
পাশেই গ্রাম আমাদের, এখানে ড্রাগন বাগান হয়েছে। এখানে আমরা কাজ করি, যেখান থেকে আমরা মাসে বারো হাজার টাকা কাম কাজ করতে কাজ করে পাই, সেটা দিয়ে আমাদের অনেক কাজে লাগে।
আমাদের পাশে গ্রামে এই ড্রাগন বাগান হয়েছে। আমরা হচ্ছে সব ছেলে মেয়ে মিলে পঁয়তাল্লিশ জন আছি।
এখন বাগানে প্রায় এক লাখ গাছ, যেখানে প্রতিটিতেই ঝুলছে ড্রাগনের সাদা হলুদ ফুল। ফল ধরতে শুরু করেছে, আর এই টাটকা, সুস্বাদু ও পুষ্টিগুণে ভরা ড্রাগন এখন স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে রাজধানী ঢাকাসহ দেশের নানা প্রান্তে।
আমাদের প্রায় পঞ্চাশ জন নারী পুরুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এটা নিজের কাছে অনেক ভালো লাগে, এটার জন্য আসলে একটা গর্বের বিষয়। তো ভবিষ্যতে যদি বাগান এক্সটেনশন করতে পারি তাহলে এখানে আরও ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, ড্রাগন চাষের এই সাফল্য শুধু একজন উদ্যোক্তার গল্প নয়, বরং পুরো এলাকার সম্ভাবনার দরজা খুলে দিয়েছে।
শিপলু একজন সফল তরুণ উদ্যোক্তা। তিনি চাকরির পাশাপাশি পঁয়তাল্লিশ বিঘা জমিতে ড্রাগনের বাগান করেছেন এবং ড্রাগন ইতিমধ্যেই বাজারে আসতে শুরু হয়েছে। ড্রাগন যাতে নিরাপদভাবে উৎপাদিত হয় সেজন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাকে সার্বিক সহযোগিতা করছে।
এবছর এই বাগান থেকে দেড়শো মেট্রিক টন ড্রাগন ফল উৎপাদনের আশা করছেন শিপলু। তার ভবিষ্যৎ স্বপ্ন আরও বড় বাগান বাড়ানো, দেশের বাজারে চাহিদা মিটিয়ে একদিন বিদেশেও এই ড্রাগন ফল রপ্তানি করা। News desk, R T V.